ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় একটা পাইকারি শপ। আমাদের সাথে সানিস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদের একদম ভরপুর সময় এখন,
জি, এখনই মাল করার বা মাল কেনার উপযুক্ত সময়, ব্যবসা করার উপযুক্ত সময় আলহামদুলিল্লাহ।
রাইট?
বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবেল আছে, তিনশো তিরিশ টাকা থেকে শুরু করে সতেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে এখন।
আচ্ছা
তো এখন কথা না বেরিয়ে আমি দেখাচ্ছি তিনশো তিরিশ টাকা দামের থ্রি পিস।
জি,
ঠিক আছে, এইটা তাঁতের একটা প্রোডাক্ট, হ্যাঁ, ফ্রি সাইজ বডি হবে একেবারে।
তাতে প্রোডাক্ট, জি
যারা একটু কম রেঞ্জ থেকে শুরু করতে চান, যে লো রেঞ্জ থেকে নিয়ে ব্যবসা করবেন, সালোয়ারটা ফ্রি সাইজ হবে।
রাইট,
আর বারো মাস ইনশাল্লাহ বারো মাসই প্রোডাক্ট আমাদের এখানে পাবেন। একই দোকানে আপনারা চাইলে কম রেঞ্জ থেকে বেশি সব ধরনের প্রোডাক্ট পাবেন। ওনাটা বড়, একেবারে পাঁচ হাত, দুই পাশে টার্সেল করা থাকে।
নামার জন্য হবে
প্রতিটার পাঁচটা করে কালার আছে, এভাবে সেট সেট নিতে হবে, সেট সেট নিতে হবে, পাঁচ কালার থেকে পাঁচটা সেট।
পাঁচটা করে সেট।
আমি সময় স্বল্পতার কারণে প্রত্যেকটা আইটেম থেকে অল্প অল্প করে কিছু দেখাচ্ছি।
জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে?
জি, আর এটা হলো কারচুপি বুটিক্স, চারশো বিশ টাকা রেঞ্জের একটা প্রোডাক্ট।
এর
যারা কম দামে কাজ করা চান, একটু সিম্পল কাজ।
কারচুপি বুটিক্স,
জি, আর আমাদের হ্যাঁ বডি হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর ওড়নাগুলো বেশ বড় থাকবে, একেবারে বড় টার্সেল করা থাকবে প্রতিটাই,
মানে বুকটা কাজ থাকবে, প্যানেলটা কাজ থাকবে। এই যে সালোয়ারটা, আচ্ছা টাসেল করা থাকবে। যে ওনারা দেখে, এই যে ওনাটা দেখেন,
বড় ওড়না থাকবে।
একদম নামাজি ওনা, ঠিক আছে?
হ্যাঁ, রেট থাকছে মাত্র চারশো বিশ টাকা। আর আমাদের লোকেশন কিন্তু ঢাকা islampur, সহজ ঠিকানা হলো islampur, মার্কেটের নাম লায়ন টাওয়ার, দোকানের নাম বস্ত্রনীড়।
চারশো বিশ টাকা। জি
ডিসক্রিপশন বক্সে ডিটেলস লেখা থাকবে এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন ইনশাআল্লাহ।
রাইট।
জি,
যারা যারা অনলাইন নিতেছেন তারা কিন্তু অনলাইন নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আর অবশ্যই যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
রাইট।
চারশো আশি টাকার গুল আহমেদ লোন।
চারশো আশি টাকা গুল আহমেদ।
জি, এগুলো অনেকটা জমজম সিল দেওয়া থাকে, প্যাটেল সিল দেওয়া থাকে, তবে এগুলো হলো গুল আহমেদ লোন, পাকিস্তানি মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা,
জি, এগুলো কপি।
এই যে সালোয়ারটা, আর এই যে সালোয়ার পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
ওনাটা দেখাচ্ছে, দেখেন ওনাটা, এই যে ওনাটা
এই যে ফ্রি সাইজ সালোয়ার আর বড় ওড়না থাকবে, একেবারে বড়। প্রত্যেকটা চারটা করে কালার আছে।
নামার জন্য হবে।
হ্যাঁ, নামাজি ওড়না হবে। ডিজাইন দেখাচ্ছি, আরো ডিজাইন আছে
আরটা দেখেন, এইটা একদম নতুন একটা ডিজাইন, দেখছেন কি সুন্দর ডিজাইন।
একেবারে নতুন, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
চারটা করে কালার পাবেন।
হ্যাঁ, এই
এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু একদম লেটেস্ট,
হুম, যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন যাতে সুবিধা হয়। আর অনলাইনে নেওয়ার ক্ষেত্রে এখন ঈদের বাজার একটু বিলম্ব হতে পারে, সেক্ষেত্রে ধৈর্য সহকারে অপেক্ষা করার জন্য অনুরোধ করা রইল।
রাইট? জি রাইট।
জি
আপনারা অনলাইনে যারা নিতেছেন তারা একটু হোয়াটসঅ্যাপে নক দিয়ে ওয়েট করবেন, সমস্যা নেই, ঠিক আছে?
জি জি আর যারা দোকানে আসবেন সরাসরি তাদের জন্য সহজে মাল পাওয়ার প্রাপ্য হবে, কিন্তু যারা অনলাইনে নেবেন একটু ধৈর্য সহকারে নিতে হবে ইনশাআল্লাহ।
জি রাইট।
তো এরপরে যেই প্রোডাক্টটা সব থেকে বেশি চলে আমাদের, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না পাবেন, বোম্বে কালামকারী।
বোম্বে কালামকারী, সুন্দর ডিজাইন তো ভাই, একদম
জি হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং পিওর সুতির একটা প্রোডাক্ট। রেট থাকছে মাত্র পাঁচশো ত্রিশ টাকা, সুতির মধ্যে।
সুন্দর। পাঁচশো তিরিশ টাকা, এটা কিন্তু জমজম সুইচ লেখা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, যদিও এগুলো কালামকারী, অনেকে জমজম দিয়ে বিরম মানে বিড়ম্বনায় পড়েন যে কম দামে জমজম আছে, আপনার কাছে এত বেশি দাম কেন?
জি
তো আমাদের দেশীয় অরিজিনালটা যেটা জমজম সেটা হলো আটশো এবং আটশো পঞ্চাশ টাকা, তবে অনেক মালেই সিল দেওয়া থাকে জমজমের।
রাইট। আচ্ছা জি,
তো এটা হলো বোম্বে কালামকারী পাঁচশো তিরিশ টাকা রেঞ্জের।
পাঁচশো তিরিশ টাকা।
সুন্দর কিন্তু কালেকশনগুলো, এগুলো একদম ফ্রি সাইজ, রং কষে গ্যারান্টি আছে।
প্রত্যেক একেবারে ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে। এবং এগুলো কিন্তু নামাজি ওড়না প্রত্যেকটাই,
আচ্ছা, এই দেখেন ওড়নাটা বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে?
এই নামাজি ওড়না থাকবে প্রতিটাই বড়।
জামার সাথে ম্যাচিং করে থাকবে।
জি,
আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন একদম ইউনিক লেটেস্ট, দেখছেন?
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা জমজমের ডিজাইন কালামকারীতে প্রিন্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এই ভিডিওতে দেখানো হলো শুধুমাত্র ধারণা দেওয়া মাত্র, এই ডিজাইনটাই নিতে হবে এমন কোনো ব্যাপার না।
রাইট,
যতদিন আপনি দোকানে আসবেন বা অর্ডার করবেন ততদিন আরো অনেক ডিজাইন, নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
জি, চমৎকার কালেকশনটা দেখছেন, নিত্য নতুন কালেকশন আপনি পাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি, ডিজাইনগুলো দেখাচ্ছি একটার পর একটা, প্রতিটা চারটা করে কালার হবে। হাতার কাপড় এক্সট্রা থাকার কারণে যে কোনো স্বাস্থ্যবান মানুষেরও এগুলো হবে। গোল জামা, সুন্নতি জামা যারা বানাতে চান তাদের জন্য।
জি, এই দেখেন সুন্দর,
আর এগুলো রঙের গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
মানে রং কাজটা করে টেনশন করতে পারে না।
জি জি, রঙের গ্যারান্টি আছে ইনশাল্লাহ, রং নিতে পারবেন।
এই ওড়নাটা দেখেন,
একেবারে নেহায়েত কম দামি প্রোডাক্ট ছাড়া সাধারণত মিড রেঞ্জের মালেও রঙের গ্যারান্টি থাকে, তাহলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নামাজি ওড়না
কালামকারীর একটু বেশ কয়েকটা ডিজাইন দেখালাম এই জন্য যে কালামকারী ব্যাপকভাবে চলে, চাহিদা আছে।
চাহিদা আছে, আর মিড রেঞ্জের মধ্যে সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই জন্য মাঝারি রেঞ্জের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট এবং কটনের মধ্যে।
এই দেখেন সুন্দর, স্যালাডটা আড়াই গজ থাকবে।
হুম, সালোয়ারগুলো আড়াই গজ থাকবে পাক্কা, আর হলো বড় থাকবে একেবারে ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন নামাজি ওড়না, ঠিক আছে?
জি, এই গেল কালামকারী পাঁচশো তিরিশ টাকা রেঞ্জের।
জি,
আরেকটা তাঁতের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হলো হ্যাঁ পাঁচশো ত্রিশ টাকার হাফ সিল্ক বলে এটাকে।
এখন যেহেতু সামনে গরম চলে আসতেছে একদম, তো তার কিন্তু আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের এবং আরং কোয়ালিটি ড্রেস এগুলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রেট থাকছে মাত্র পাঁচশো ত্রিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা তাঁতের কালেকশন, ঠিক আছে?
জি, তাঁতের কালেকশন, ইউনিক কালেকশন, একটু যারা একটু ইউনিক টাইপের ডিজাইন বিক্রি করতে চান।
জি,
আর দেখা যায় দোকান সাজানোর জন্য কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ যা প্রয়োজন হয় আলহামদুলিল্লাহ সবই পাবেন এই দোকানে।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা দেখেন বড় নামাজি ওড়না এবং টাচা করা থাকবে, ঠিক আছে?
হুম, এই যে ওড়নাটা কিন্তু বড় ওড়না, দুই পাশে টার্সেল থাকবে। জি,
দেখেন চমৎকার কালেকশনগুলো।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলোর মধ্যে ডিজাইন থাকবে অনেকগুলো, আপনারা অনেকগুলো ডিজাইন থেকে বেছে চারটা কালার নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এক একটার এক এক ডিজাইন থাকবে।
সুন্দর তো,
জি, খুবই সুন্দর, খুবই ইউনিক, একেবারে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ এগুলো একদম।
সালোয়ারটা কন্ট্রাস্ট হবে
আচ্ছা, যদি একটু ওড়নাটা দেখাই ভিউয়ার্সদের,
আর ওড়নাগুলো বড়, খুব সুন্দর, এই খুব সুন্দর নামাজি ওড়না থাকবে, দুই পাশে টার্সেল থাকবে, খুবই সুন্দর।
এই দেখেন ওড়নাটা বড় নামাজি ওড়না একদম থাকবে,
জয়পুরি মামা কটন, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
জয়পুরি ক্যাটালগ সহ ক্যাটালগ সহ বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে?
যারা একটু ভালো চান, হ্যাঁ যারা একটু ভালো চান সুবিধা হবে, হ্যাঁ আরামদায়ক। জয়পুরি মালগুলো কি নামে চলে খুব, যে জয়পুরি কাস্টমার নাম ধরে চায়।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো বডি কটনের হবে, দুই পাশে পাইর করা থাকবে, বডি ফ্রি সাইজ থাকবে, হাতা একসাথে অ্যাটাচ করা থাকে জয়পুরির।
আচ্ছা
আর সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, আর ওড়নাটা বেশ বড় হবে, এই যে পাঁচ হাত নামার জন্য।
জি, এই যে ওড়নাটা দেখেন,
জয়পুরীর মেইন বৈশিষ্ট্যটাই থাকবে ওড়নায়।
ওড়নাতে।
জি,
আচ্ছা আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ক্যাটালগ থাকবে প্রতিটায়, চারটা করে সেট থাকে জয়পুরিতে,
এই যে ক্যাটালগ সহকারে থাকবে। জি,
ঠিক আছে।
চারটা করে সাইজ থাকবে, ঠিক আছে। এই একটা নতুন ডিজাইন,
এই এটা আরেকটা ডিজাইন।
এই দেখুন
আর এই যে সালোয়ারটা
সালোয়ার আরেক কিছু থাকবে।
থাকবে, এই আর
এই যে ওড়নাটা দেখাই একটু, এই যে ওড়নাটা দেখেন বড় নামার জন্য।
যেমন এগুলো প্রত্যেকটা চারটা করে কালার, এই যে কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম একই ডিজাইন থাকবে, চারটা কালার থাকবে, এইভাবে সেট সেট নিতে হবে।
এই দেখেন চারটা কালার।
আসলে অনেকে জিজ্ঞেস করেন যে এই ডিজাইন থেকে দুইটা, ওই ডিজাইন থেকে দুইটা, ওইভাবে দেওয়া যাবে না। সেট যারা নেবেন তারাই যোগাযোগ করবে।
জি, এক বান্ডেলে চার পিসের সেট থাকে, পাঁচ পিসের সেট থাকে।
আর যাদের ব্যবসা করা প্রয়োজন, একান্ত ব্যবসা না করলেই নয়, তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। অনেকে শখবশত ব্যবসা করে, তো প্রয়োজনে ব্যবসা যাতে তাদের সাথে যোগাযোগ করলে ভালো হয়।
জি রাইট।
এই হলো ব্যাপার। আর এটা হলো আরং বুটিক্স, পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
কিন্তু কাজ থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এটা কিন্তু পুরো বডিতে এবং কাজ করা থাকবে এবং হাতে অ্যাটাচ করা থাকবে, শুধু সাইড স্টিচ করলেই পড়তে পারবে।
নিচে কিন্তু প্যানেল থাকবে এটা। আচ্ছা স্যার,
ওড়নাগুলো বড়, আর এটা স্ক্রিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে।
এই যে ওড়নাটা। আচ্ছা স্যার,
ঠিক আছে, রেট থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রতিটা ছয়টা করে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা স্যার, ছটা করে কালার পাবেন। এই দেখেন, এটা কিন্তু একদম গলা থেকে শুরু করে ফুল প্যানেল পর্যন্ত কাজ একদম, দেখছেন
এই জি, খুবই ইউনিক, খুবই সুন্দর থাকবে।
গলাটা কাজ থাকবে, প্যানেলটা কিন্তু ডাবল কাজ, প্যানেলও থাকবে।
হুম, সালোয়ারের কাপড়টা লিলেনের হবে। আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটারই পাঁচ হাত ওড়না হবে, একেবারে বড় নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, এই
এই যে রেট থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে আরো কালার ডিজাইন আছে, কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন দেখে এক সেট এক সেট চাইলে নিতে পারবেন অন্তত।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
আচ্ছা, এটা অনলাইন ব্লক বলে এটা। রেট একেবারে রিজনেবল, পিওর কটন ভয়েলের উপরে করা।
আচ্ছা,
রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু জি একেবারে ফ্রি সাইজ, যে কেউ চাইলে ফুল স্লিভও হবে, এটা ফুল স্লিভও বানাতে পারবে।
ছয়শো পঞ্চাশ টাকা, বিশাল বড় সাইজ। এই দেখেন
এবং এগুলো স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে।
কাপড় তো সুপার।
সালোয়ারটা স্ল্যাব ভয়েলের উপরে হবে এবং ওড়নাটা পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, অন্যটা সিকোয়েন্সে কাজ করা থাকবে
হ্যাঁ, রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওনার কিন্তু টাচ করা থাকবে, আবার ওনার ভিতরে কিন্তু হালকা করে কাজ আছে, ঠিক আছে, কাজ করা আছে সুন্দর।
জি, দুই পাশে টার্সেল থাকবে, খুব সুন্দর কাজ করা থাকবে। হ্যাঁ, অল ওভার কাজ করা আছে। তো এখানে অনেক কালার আছে, বেছে আপনারা চারটা কালার যে কোনো ভাবে বেছে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
চারটা কালারে সেট হয়। জি, এখন যেটা দেখাবো রাঙ্গুলি প্রিমিয়াম কটন।
রাঙ্গুলি একদম বড় সাইজটা
হ্যাঁ, বড় সাইজ, রেট থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি,
সুন্দর ডিজাইন একদম।
আর এগুলো সেলোয়ার থাকবে আড়াই গজ করে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হিন্দি সিল দেওয়া থাকবে,
আচ্ছা আচ্ছা,
যদিও এগুলো দেশি প্রোডাক্ট।
জি, এই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একদম, দেখছেন
এই যে ওড়না থাকবে বিশাল বড়, হ্যাঁ পুরো বড় নামাজি ওড়না থাকবে প্রতিটা। আর এগুলো চার ডিজাইন থেকে বেছে আপনারা চারটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ফুলগুলো একদম ফুটে আছে। আচ্ছা, যেখানে চারটার সেট থাকে না?
জি জি, চারটাই সেট থাকে।
আচ্ছা আচ্ছা, এই দেখুন, ওয়াও,
এই যেটা আরেকটা ডিজাইন,
চমৎকার ডিজাইন দেখছেন।
প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট থাকবে।
এগুলো মানে ঈদের একদম লাস্ট আপডেট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপডেট এবং খুবই ভালো চলতেছে এগুলো।
আচ্ছা আচ্ছা, সেলোয়ার থাকবে আড়াই গজের।
আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা চাইলে বারো মাস ব্যবসা করতে পারবেন, শুধু Eid না।
এই দেখেন
এই যে
চমৎকার ওড়নাটা,
চমৎকার ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্টের বড় ফুলের মধ্যে থাকবে। রেট থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওগুলো ফুটে আছে।
জি, একেবারে জীবন্ত।
আচ্ছা আচ্ছা, রাইট, খুব সুন্দর।
জমজম সুইচ লোনের দুইটা কোয়ালিটি দেখাবো। আমাদের দুইটা কোয়ালিটি হয়, আটশো এবং আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে এটা হলো আটশো টাকার জমজম সুইচ লোন। এই যে ফ্রি সাইজ থাকবে একেবারে, আর সালোয়ারটা পাকা আড়াই গজ থাকবে।
আটশো টাকার ভিতরে। আচ্ছা, যদি এটা ওড়নাটা একটু দেখাই,
অনেকে জমজমে শুধু নাম কিনেন, মান কিনেন না। তো জমজম যেহেতু নিবেন, একটু ভালো কোয়ালিটি নেওয়াটাই শ্রেয়।
রাইট, এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
এই বড় সাইজ থাকবে একেবারে। হ্যাঁ, অনেকগুলো কালার ডিজাইন থেকে বেছে দুইটা কালার দেখাচ্ছি, আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, জি, যারা স্ট্যান্ডার্ড ভিতরে চান তাদের জন্য।
এই যে, হুম, এবং ফেব্রিক্স কোয়ালিটি অনেকটা প্রিমিয়াম, সাইডে পাইর করা থাকবে, খুবই সুন্দর।
জি,
সালোয়ারটা ম্যাচিং থাকবে, ওড়নাটা বেশ বড় হবে।
আচ্ছা, নামার জন্য হবে একদম।
হ্যাঁ, এই তো নামাজি ওড়না, প্রতিটাই নামাজি ওড়না।
এই দেখেন ওড়নাটা সুন্দর,
হ্যাঁ, রেট থাকছে মাত্র আটশো টাকা। এই গেল আটশো টাকার জমজম।
আটশো টাকা।
আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, আটশো পঞ্চাশ টাকারও জমজম আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে
এটা হচ্ছে আটশো পঞ্চাশের ভিতরে।
আটশো পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা, এই দেখেন কোয়ালিটি ভেদে কিন্তু আসলে দামটা হয়, ঠিক আছে?
জি, জি, কোয়ালিটি ওইটা, এটার থেকে কোয়ালিটি আরেকটু বেটার।
রাইট, যে স্যালোয়ারটা আড়াই গজ থাকবে। যেটা অন্যটা একটু দেখাই বিরাজদের একটু।
হ্যাঁ, ওড়নাগুলো প্রত্যেকটাই সুন্দর ওড়না, প্রিমিয়াম কোয়ালিটি,
এই দেখেন বড় ওড়না, নামাজি ওড়না,
বড় নামাজি ওড়না।
চমৎকার কিন্তু কালেকশন গুলো দেখেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ ঠিক আছে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটি যারা চান তাদের জন্য।
আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন,
এই ডিজাইনগুলো একেবারে জীবন্ত এবং সালোয়ার গুলো খুব ভালো, ভালো মানের সালোয়ার, পাই ফাটা সালোয়ার থাকবে, খুবই সুন্দর।
একদম হাই কোয়ালিটি, ঠিক আছে, চমৎকার সফট।
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি ফেব্রিক্স হবে, একেবারে সফট।
ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা দেখেন,
এই এটা যে আটশো পঞ্চাশ টাকা রেঞ্জের জমজম, ছয়শো সাতশো টাকা জমজমের সাথে এটার তুলনা করলে কিন্তু আপনারা ই পাবেন না। এটা যেটার দাম ভালো সেটার মানও একটু ভালো।
হ্যাঁ ভালো, রাইট।
তো এই গেল আটশো পঞ্চাশ টাকার জমজম। এখন দেখাবো নয়শো পঞ্চাশ টাকার মুখার্জি।
মুখার্জি, জি
এটা অনেকে রানী মুখার্জিও বলেন। মুখার্জি এটা পুরো বডিতে, কিন্তু কটনের ফেব্রিক্স না, পুরো বডিতে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, ভিতরে ফলস এবং সালোয়ার একসাথে অ্যাটাচ করা থাকবে।
জি, কাজ করা থাকবে,
এই
থাকবে, মানে ফোর পিস।
ফোর পিস হবে। আর এই ওনাগুলো কিন্তু বেশ বড় হবে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে এবং হেভি একেবারে
এই ওড়নাটা দেখেন কাজ করা আছে, ফুল বডিতে প্লাস দুই সাইডে ডাবল, রাইট।
পুরো বডিতে কাজ করা থাকবে। মুখার্জি দুইটা ডিজাইন দেখাচ্ছি।
জি, এগুলো হচ্ছে একদম ঈদের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন
অথেন্টিক কালার একেবারে, ডিজাইনগুলো খুব সুন্দর।
ফুল বডিতে কাজ থাকবে, একদম ভরপুর কাজ, ঠিক আছে। সেলার পরে সিনিয়র কাপড় আছে। ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা দেখেন
এই যে ওনাগুলো বেশ বড় থাকবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে।
কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ, হেভি কাজ।
হ্যাঁ, পুরো হেভি কাজ করা থাকবে, কাজ পরতে পরতে কাজ থাকবে প্রতিটাই।
দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা
অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, বেছে চারটা কালার নিলেই পারবে সর্বনিম্ন।
জি, বিবেক আড়ি।
বিবেক আরি, একটু প্রিমিয়াম কোয়ালিটির আরির উপরে যারা কাজ চান তাদের জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জে বিবেক আরি।
জি
বিবেকের সিল দেওয়া থাকবে, যদিও এগুলো প্রত্যেকটা দেশি প্রোডাক্ট, কিন্তু দেশীয় ভালো মানের প্রোডাক্ট।
জি, আচ্ছা, হাই কোয়ালিটি একদম
ঠিক আছে, সালোয়ারটা বড় থাকবে, আড়াই গজি সালোয়ার থাকবে, আর ওড়নাগুলো বড় থাকবে।
সুন্দর ডিজাইন স্ট্যান্ডার্ড। আচ্ছা, এই ওনারা দেখেন, ওনা আড়ি গেছ থাকবে,
এই ওড়নাও আড়ি থাকবে, বডি এবং ওড়না যথারীতি দুই জায়গায় আড়ি কাজ করা থাকবে, এবং ওড়না পানায় কিন্তু আড়াই হাত পানা থাকবে, বড় পানা থাকবে।
বড় পোনা আর কি, বিশাল সাইজের ওনা,
ঠিক আছে, রেট থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি,
ঠিক আছে, আটটা থেকে চার কেজির ভিতরে আপনাদের
যদি মানসম্মত কিছু কিনতে চান, দীর্ঘস্থায়ীভাবে ব্যবসা করতে চান, তাহলে এই সকল কোয়ালিটি ফুল মালের বিকল্প হয় না। ঠিক আছে, যারা কম দামে শুধু মান নেন তারা ওই পর্যন্তই দেখা যায় অ্যাক্টিভ মাল নিয়ে আর বেচতে পারে না, কিন্তু মানসম্মত মাল নিলে একটু ভালো দাম দিয়ে নিতে হবে আপনাদের।
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। জি রাইট। আর বিএস কোয়ালিটি প্রোডাক্ট সবাই ঈদের সময় চায়, ঠিক আছে,
নয়শো পঞ্চাশ টাকার বিবেক সিকোয়েন্স, এগুলো নিলে ইনশাল্লাহ ঈদের সিজন ভালো বেচাকেনা করতে পারবেন।
বেচাকেনা করতে হবে আর কি।
আর এখন যেটা দেখো বিবেক সিকোয়েন্স এক হাজার পঞ্চাশ টাকা রেঞ্জের।
এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন এটা ফুল বডি একদম গর্জিয়াস কাজ করে, দেখছেন?
জি, সিকোয়েন্স গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টেড থাকবে, বিবেকের সিল প্রতিটাই থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে একেবারে।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখাই একটু ভিউয়ার্সদের,
আর ওড়নাগুলো, এটা মেইন বৈশিষ্ট্য হলো ওড়নাটা, ওড়নাগুলো জাস্ট বড় থাকে অনেক এবং পানাও অনেক বড়, ফ্রি সাইজ একেবারে, পাঁচ হাত নামাজি ওড়না।
এই নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করে
হ্যাঁ, রেট থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, আরো ডিজাইন দেখাচ্ছি কিছু।
আটটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন আজকে প্রত্যেকটা ডিজাইন সুন্দর একদম, দেখছেন?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একটা থেকে একটা ইউনিক ডিজাইনগুলো।
রাইট, চমৎকার কিন্তু কালেকশন, দেখছেন?
আর সালোয়ারটা এই যে ফ্রি সাইজ,
দেখার মতো। যদি ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা কিন্তু সুন্দর একদম বড়।
জি, ওড়নাগুলো বেশ বড় থাকবে, একেবারে বড়, পাঁচ হাত নামাজি ওড়না,
এই দেখেন নামাজি ওড়না কিন্তু,
এই যে বড় সাইজ।
দাম
এখন যে কোয়ালিটিতে দেখাবো সেটা হলো অরিজিনাল, এটা এক হাজার পঞ্চাশ গেল।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
আর এক হাজার পঞ্চাশের আরেকটা কোয়ালিটি দেখে, অরিজিনাল আড়ং এর যে প্রোডাক্টটা সেটা কারচুপি।
অরিজিনাল আড়ঙের কারচুপি।
হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো বডিতে স্ক্রিন প্রিন্ট থাকবে এবং পুরো বডিতে হাতে কাজ করা কারচুপি কাজ থাকবে, এই যে গর্জিয়াস থাকবে পুরো।
এই দেখেন,
আর স্ক্রিন প্রিন্টের কিন্তু শতভাগ গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটা হাই কোয়ালিটি একদম।
জি, এটা প্রিমিয়াম কোয়ালিটি, হাতে কাজ করা প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে, আর হাতার কাপড় কিন্তু এক্সট্রা থাকবে, স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে।
সালোয়ারটা হাতে খুব আলাদা, মানে ফোর পিস।
আর ওড়নাটা চতুর্দিকে পাইপিং করা থাকবে, হেভি টার্সেল করা থাকবে, এই যে কন্ট্রাস্ট ওড়না থাকবে, টার্সেল, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা টার্সেল করা ওড়না এবং ওড়নার ডিজাইন কিন্তু চমৎকার একটা ডিজাইন, দেখছেন?
এই হেভি টার্সেল করা থাকবে।
পাইপিং করে টার্সেল
রেট থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার ডিজাইন থাকবে, বেছে চারটা নিলেই পাইকারি রেটে হোলসেলে পাবেন ইনশাআল্লাহ।
এক হাজার পাঁচ। আচ্ছা আচ্ছা, এবার দেখাবো একদম এক্সক্লুসিভ যারা ঈদের জন্য।
এইবার একবার ঈদের নতুন কালেকশন, যেগুলো ঈদের প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন,
জি, এবার তো কাজ করা থ্রি পিসের টানাটানি চলতেছে।
কাজ করা প্রচুর চাহিদা গেছে আলহামদুলিল্লাহ। এটা ডিজাইন নাম্বার দেখাচ্ছি আটশো একানব্বই, যেটা রেট পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা। এই এটা জর্জেটের উপরে একটা ফ্যাব্রিক্স, আর এগুলো প্রোডাক্টটা ইন্ডিয়ান, মানে কাপড়টা ইন্ডিয়ান, দেশে কাজ হয়েছে শুধুমাত্র, এবার ফ্যাব্রিক্সটা ইন্ডিয়ান, পুরো বডিতে কাজ করা থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর স্লিভেও কিন্তু কাজ আছে, স্লিভেও কাজ আছে, ফলসের কাপড় দেওয়া আছে ভিতরে অ্যাটাচ করা একই সাথে, এবং স্যালোয়ারেও কাজ করা আছে।
কাজ থাকবে। আচ্ছা আচ্ছা, সালোয়ারের কাজ করা।
ঠিক আছে, ফোর পিস এগুলো মূলত ফোর পিস।
বেশিগুলো আপনার দ্রুত নিয়ে নেবেন, না কিন্তু পাবেন বললে সন্দেহ আছে, ঠিক আছে?
হুম হুম এগুলো স্টক একেবারেই সীমিত এবং যা প্রোডাকশন হয় তার থেকে চাহিদা বেশি এগুলো।
একদমই সীমিত, ইসলাম চাহিদা বেশি, দেখছেন?
জি, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, পুরো ওড়নাতে কাজ করা থাকবে।
মানে রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট,
হ্যাঁ, রিজনেবল প্রাইসে বেস্ট একটা প্রোডাক্ট।
ঠিক আছে? চারটা করে সেট থাকবে, এক পিস।
এগুলো প্রতিটা চারটা করে কালার থাকবে, সেট সেট নিতে হবে।
আচ্ছা স্যার, ঠিক আছে। কেউ যদি চান এই এক সেটে চার পিস থেকে চার পিস নেওয়ার সুযোগ নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে?
হুম, চার পিস নিতে পারেন, হ্যাঁ চার পিসের নেওয়ার সুযোগ আছে। এবার দেখাবো পনেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের একটা থ্রি পিস, একেবারে সাদার উপরে, যারা একটু ইউনিক চান, ব্যতিক্রম, অনেকে সাদা থ্রি পিস খোঁজে, এটা কিন্তু বোরিং করা থাকবে পুরোটাই। দেখেন পুরোটা বোরিং থাকবে, ভিতরে ফলসের কাপড় অ্যাটাচ করা আছে।
আচ্ছা স্যার, এক কথা বলতে গেলে সাদা পরি বলা যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাদা পরি বলতে পারেন। এটা স্লিভে কাজ আছে, একটু আনকমন যারা চান, স্যালোয়ারও কাজ পাবেন।
জি
আর ওড়নাগুলো বেশ বড়। আর এটা স্টক একেবারে সীমিত, যারা মানে প্রোডাকশন একেবারেই কম দেখা যায়।
জি, ওয়াও, চমৎকার একটা ওড়না। দ্রুত নেবেন তারাই দ্রুত পাবেন।
হ্যাঁ, যারা আসবেন সরাসরি দোকানে আসবেন বা ভিডিও ছাড়ার সাথে সাথে যদি কেউ অর্ডার করেন ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ জি, আচ্ছা, আপনার পাঁচটা কালার আছে, ঠিক আছে?
এটা প্রতি এটা পাঁচ কালার আছে। জি, এটা টিস্যু ফেব্রিক্স এর উপরে করা। আরেকটা আছে পনেরোশো টাকা রেঞ্জের।
ভিতরে ইনার দেওয়া আছে, হ্যাঁ,
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের একটা থ্রি পিস দেখেছি আফগানি সিল্কের উপরে।
ক্যাটালগ সহকারে থাকবে, বিক্রি করতে সুবিধা হবে।
হ্যাঁ, এটা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির আফগানি সিল্ক
একদম এক্সক্লুসিভ, দেখছেন?
এক্সক্লুসিভ। হ্যাঁ
কাপড়টা মানে জল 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 করতেছে একদম, দেখছেন?
হ্যাঁ, এবং খুবই গ্লেজি, এবং হাতায় কিন্তু কাঁচা আছে প্রত্যেকটায়, এবং প্যানেলটা খুব ভারী প্যানেল হবে,
হাতে কাজ থাকবে।
স্যালোয়ারটা টাফেটা ফেব্রিক্সের হবে, আর ওড়নাগুলো কিন্তু খুব গ্লেজি, এটা খুবই গ্লেজি, একেবারে গ্লেজি।
আচ্ছা, অন্যটা দেখাচ্ছি।
এই রেট থাকছে সতেরোশো টাকা রেঞ্জ,
চমৎকার, সতেরোশো পঞ্চাশ টাকা, শুধু সতেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
না শুধু সতেরোশো, সতেরোশো টাকা রেঞ্জ ডিসকাউন্টেড প্রাইসে।
এই দেখেন চমৎকার,
ঠিক আছে, এইটারও চারটা করে কালার আছে, সেট সেট নিতে হবে প্রত্যেকটায়।
সেট নিতে হবে। এক সেটে চার পিস থাকে, পাঁচ পিস থাকে, পাঁচ পিসে থাকে, ঠিক আছে?
হুম, চার চার পিসও থাকে, অনেক সময় পাঁচ পিসও থাকে। তো এটা চার পিস, যেটা যে কয় পিস থাকে ওইভাবে নিতে হবে।
আপনি স্ক্রিনশট দিয়ে বললে হয়েছে ভাই এইটা কালার কয়টা, তাহলে তারা বলে দেবে, আপনি তখন ভিডিও করে দেখে নিতে পারবেন।
সাদা বাহার, হ্যাঁ বলে দিব বাকি কালারগুলো। জি জি, সাদা বাহারের উপর একটা ড্রেস, হ্যাঁ রেট থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জ।
সাদা বাহারের ভিতরে ওয়াও,
এগুলো আসলে কোয়ালিটির দাম, অনেকে ধারণা করেন যে পাইকারি সতেরোশো পঞ্চাশ টাকা করলে আমরা বেচবো কত, আসলে কোয়ালিটি, যেটার কোয়ালিটি যেমন একেবারে গর্জিয়াস, সুপার কোয়ালিটি গর্জিয়াস একটা থ্রি পিস, পুরো বডিতে পরতে পরতে কাজ, আর স্যালোয়ারটাও প্রিন্ট থাকবে,
এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি একদম। ওয়াও, ফুল বডিতে একদম ভরপুর কাজ, দেখছেন? চমৎকার সেলার কাজ এবং এই যে হাতের কাপড় কাজ থাকবে।
হ্যাঁ আর ওড়নাগুলো হাতার কাপড় এক্সট্রা থাকবে, এই
ওড়নাটা দেখেন একদম এক্সক্লুসিভ, যারা দেখছেন ওড়না, এটা খুচরা কিনতে গেলে আপনার লাগবে তিন হাজার টাকা, ঠিক আছে?
এক্সক্লুসিভ একেবারে কাজ করা, ভারী কাজ করা। তিন হাজার টাকা, তিন হাজার বত্রিশশো যার থেকে জানিয়ে পারে। তো এটা রেট থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ।
আমি কিন্তু আমাদের থ্রি পিস তিনশো তিরিশ টাকা থেকে শুরু করেছি, তো ওইভাবে ধারাবাহিকভাবে আপনারা যদি সব আইটেম থেকে কম বেশি করে নেন ইনশাল্লাহ ব্যবসায় লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
জি, রাইট।
এই দেখেন কালারটা
এটা জিমিচুর একটা প্রোডাক্ট, সতেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জে। এটাও আফগানি সিল্ক, এই
জিমিচু, এই দেখেন ক্যাটালগ সবরে থাকবে। ওয়াও,
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর, পুরো ফুল বডি কাজ থাকবে, ভারী প্যানেল এবং হাতেও খুব ভারী কাজ করা থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটি, গলায় কাজ থেকে ফুল বডি কাজ, প্যানেলটাও কিন্তু সব কাজ কাজ করা থাকবে। এই যে সালোয়ারটা প্লাস, ঠিক আছে, এটার সাথে কিন্তু ইনার কাপড় অ্যাটাচ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ইনার কাপড় অ্যাটাচ করা আছে। আর এই যে ওড়নাটা গর্জিয়াস ওড়না,
ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা
গর্জিয়াস কাজ করা থাকবে এবং স্যালোয়ারও কিন্তু কাজ থাকবে, এটা স্যালোয়ারের কাজ থাকবে।
সেলার কাছে না, সেলার কাছে ওড়নাটা কাছে সতেরোশো পঞ্চাশ এগুলো হচ্ছে একদম premium super quality, এবং এটা ডিজাইন কিন্তু আলাদা, দেখছেন এক্সক্লুসিভ ডিজাইন, ব্যতিক্রম
জি, রেট থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জ। দুই পাশে হেভি পাইট করা থাকবে, খুবই সুন্দর, premium super quality. হ্যাঁ, হুম, একটু ব্যতিক্রম। হ্যাঁ, রেট থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
তো
এছাড়া বিয়ার্স আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোন ধরনের প্রোডাক্ট নিলে আপনার সুবিধা হবে সেগুলো কিন্তু পরামর্শ পেয়ে যাবেন নাকি ভাই?
পরামর্শ দিব, আমার কাছে যদি না থাকে বলেও দিব যে কোথায় পাওয়া যায় ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি
আর আমাদের এছাড়াও বাটিকের বেশ কিছু কালেকশন আছে, তিনশো আশি থেকে শুরু করে, যেহেতু গরম পড়েছে, আটশো টাকা রেট পর্যন্ত বাটিক আছে আপাতত। জি,
আচ্ছা স্যার, সেক্ষেত্রে অনেকে তো প্রশ্ন করে যে ভাই আমি যারা দূরে এত দূরে আসতে পারবো তারা কি অনলাইনে নেওয়ার সুযোগ আছে কিনা?
তারা বিশ্বস্ততার সাথে অনলাইনে নিতে পারবে, যেটা দেখবে সেটা ইনশাল্লাহ পাবে। সেই ক্ষেত্রে ঈদের বাজার একটু বিলম্ব হতে পারে, আপনার মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমরা সময় সুযোগ করে রিপ্লাই করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর যদি সরাসরি আসেন, স্টক থাকা পর্যন্ত যতক্ষণ আছে দিতে পারবো ইনশাল্লাহ কালেকশন।
তো সেক্ষেত্রে অনেকেই বলতে পারে যে সর্বনিম্ন কয় পিস নেওয়ার সুযোগ আছে?
সর্বনিম্ন আমাদের একই ডিজাইনে চার পিস বা পাঁচ পিসের সেট হয়, এভাবে সেট ধরে নিতে হবে, মানে ডিজাইন একটা থাকবে, কালার চারটা বা পাঁচটা থাকবে। আর অবশ্যই ছেঁড়া ফাটা হলে সেটা চেঞ্জ করে দিব, যেটা একেবারে বিক্রি করতে পারছেন সেট ধরে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এক বান্ডেল। আচ্ছা।
জি।